গুড মর্নিং বন্ধুরা, সাথী লাইফস্টাইলের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। অনেকটাই গরম পড়েছে, কি আর বলবো গরমের কথা। আর এখানে আমি আজকে সকাল থেকে নেমে পড়েছি রান্নাঘরটা একটু পরিষ্কার করতে। দেখো মাসে চারবার অন্তত কিন্তু রান্নাঘর এইভাবে সমস্ত কিছু নামিয়ে পরিষ্কার করাটা খুবই দরকার। যেহেতু এখানে সাদা টাইলস, ওই জন্য কিন্তু অনেকটাই নোংরা হয়। রোজ তো পরিষ্কার করি, কিন্তু সপ্তাহে একদিন এই সমস্ত কিছু সরিয়ে দিয়ে ভালো করে ঘষে মেজে পরিষ্কার করতে হয়। তাই আমি সপ্তাহে কিন্তু একটা দিন করি, রোজ তো দেখানো যায় না, তাই আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এর আগেও কিন্তু আমি অনেকবার শেয়ার করেছি, কিন্তু সবসময় শেয়ার করলে ভালো লাগবে না। দেখো ভালো করে পরিষ্কার করে নিলাম। এখন হচ্ছে দেয়ালটাকে মুছে নিচ্ছি, যেহেতু সাদা কালার না, কিছু যদি লেগে যায় না তাহলে সেটা দাগ হয়ে থাকে। তো আমি তো রোজই পরিষ্কার করি মোটামুটি, বাট এইভাবে ঘষে মেজে তো আর রোজ পরিষ্কার করা যায় না। যখন রান্না করি, রান্নার পরে স্ল্যাবটা পরিষ্কার করি, ওই যেখানটা রান্না করি সেই জায়গাটার উপরটা পরিষ্কার করি। আর এখন দেখো পরিষ্কার করার পর কিছুটা এরকম অবস্থা আমার। এখন এগুলো সব আমাকে গোছাতে হবে। এখানে বাইরে দেখো প্রচন্ড রোদ দিয়েছে, গরমের কথা তো বললামই। আর আমি আজকে এখানে তুলসী বীজের চারা বসিয়েছি, মানে তুলসীর বীজ এই যে এইটার মধ্যে আমি কিন্তু ফেলেছি। আগে এটার মধ্যে একটা গাছ ছিল, সেটা কিন্তু মরে গেছে এই রোদ গরমে, তো ওই জন্য। আর এই যে আমার ছোট্ট ঘর, তোমাদেরকে একটু দেখাই। ঢুকতেই সামনে ওয়াশরুম, আর তার সঙ্গে এই রান্নাঘর, আর তার সামনেই হচ্ছে আমাদের ছোট্ট রুম। তো এটাই সত্যি অনেকটা পারফেক্ট ভাবে ঘরটা তৈরি, বেশ ভালোই কিন্তু আমার ভালো লাগে থাকতে। এখন এই যে সবজি কাটার যে কাঠগুলো, সেগুলো আমি ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। এগুলো সেম রোজ তো শুধু মুছে দিই একটুখানি কাটাকাটির পর, বাট এইভাবে রোজ তো মেজে মেজে ধুই না। তো আজকে তাই একসাথেই সমস্ত মেজে ঘষে একেবারে পরিষ্কার করে রোদে রেখে ভালো করে রেখে দেবো আর কি। আর দেখো এই কাঠগুলো কিন্তু আমার দিদি আমাকে এনে দিয়েছে, মানে ওর অফিস থেকে, আমার দিদির অফিস থেকে ও আমাকে এনে দিয়েছে। আর এখানে আমি সবগুলোই মেজে মেজে রেখে দিলাম। এখন কিছু বাসনপত্র ছিল বেসিনের মধ্যে, সেগুলোকেই আর কি মেজে নিচ্ছি। আর ওইগুলো ভালো করে রোদের মধ্যে একটু দিয়ে রাখছি যাতে শুকিয়ে যায় ভালো করে কাঠটা। তো ওই জন্য সবগুলোই এইভাবে আমি রোদে দিয়ে দিচ্ছি। আর আমি কিছু কৌটো আমি মেজেছি, মানে ঘিয়ের কৌটো, আমার মাসি আমাকে ঘি দিয়েছিল, তো সেই কৌটোটা, ঘিটা শেষ হয়ে গেছে, তো কৌটোটাকে আমি ভালো করে ধুয়ে রেখে দিচ্ছি। কখন কি কাজে লাগে কৌটো কেউ বলতে পারে না। তো এই যে এখন আমি এখানে রোদে রেখে দিয়েছি, এখন আমি যাব হচ্ছে স্নান করতে।
তো একেবারে স্নান করে চলে আসলাম। তো রান্নাঘরটা পরিষ্কার করে ওইগুলো তো রোদে মেলে দিলাম। তারপর আমি ভাবলাম যে চলো স্নানটা করে নিই। তো স্নান করে চলে এসেছি, এগুলোকে একটু মুছে দিই। আসলে সবসময় প্রয়োজন হয় না, এটা হচ্ছে কিন্তু প্রয়োজন হয়। এটা হচ্ছে লেবু চিপা মেশিন, চিনতেই পারছো তোমরা।
এখন আমি রান্নাঘরটা গুছিয়ে নেব। মোছামুছি তো হয়ে গেছে। দেখো ওই কৌটোটাও মেজে মানে ধুয়ে দিয়েছিলাম আর কি, তো ওই কৌটোর মধ্যে সমস্ত এগুলোকে গুছিয়ে রাখছি। এত কিছু চামচ, তারপরে ছুরি, হাতা খুন্তি সব রেখেছি না, দুই এক সময় মনে হয় যে এটা তুলে রাখবো তুলে রাখবো, কিন্তু তোলার হয় না। সবই অ্যাকচুয়ালি প্রয়োজনের জিনিস, ওখানে যা যা আছে সবই আমার সকালবেলা লাগে, দুপুরবেলা লাগে, তো ওই জন্য আর কিছুই আমার বাদ দেওয়া হয়নি, তাই ওটার মধ্যেই সব কিছুই রাখছি। আর সব কিছু এখন এইভাবে আমি সাজিয়ে রাখছি আর কি। আমার সেরকম কিছু তো নেই, যা যেগুলো দরকারি খুবই দরকার, শুধুমাত্র দরকারি জিনিসই কিন্তু এখানে আমার এই যে রাখা আছে। কাপ, আমরা দুজনে চা খাই, কফি খাই, তো ওই জন্য আমাদের কাপটা কিন্তু প্রয়োজন। একটা গ্লাস তো খুবই প্রয়োজন হয়, যখন একটু শরবত টরবত খাই তখন ওই গ্লাসের প্রয়োজন হয়, মিক্সচার মেশিন। আর এই গাছটাকে দেখো আমি রান্নাঘরে রেখেছি, এই মানি প্ল্যান্ট গাছ রান্নাঘরে রাখা খুবই ভালো, তো আমি রেখেছি। আর ওখানে নুনের ডাব্বা আছে আমার, যেটা একান্তই পার্সোনাল, মানে নুন ছাড়া আমার চলেই না, ভাতের মধ্যে নুন দিতেই হবে, মানে যখন আমরা ভাত খাই দুপুরে বলো রাতে বলো যাই বলো, তো আমাকে নুন দিয়ে খেতে হয় ওই জন্য। আর এখানে দেখো আমি প্রেশার কুকারটা ওই সাইডেই রাখছি আর কি। আর এত জায়গা মানে কম, আর এই কম জায়গার মধ্যে জিনিসও আমার কমই, খুব একটা যে বেশি জিনিস আছে সেরকম কিন্তু নয়, আমার খুব অল্প জিনিস আছে আর প্রয়োজনীয় জিনিস যেগুলো। আর এখন আমি মুছে নিচ্ছি। দেখো আমার গোছানোটা ঠিক এরকমই হলো, আর এইটুকুই জিনিস আমার যা।
এখানে হ্যান্ড ওয়াশ শেষ হয়ে গেছে, একটু ভরে রাখি আর কি। আমি কিন্তু ভর্তি হ্যান্ড ওয়াশ ভরি না, আমি অর্ধেকটা হ্যান্ড ওয়াশ দিই আর অর্ধেকটা কিন্তু আমি জল ইউজ করি, এতে কিন্তু অনেক দিন চলে। দেখো এটা আমরা অনেক দিন হয়ে গেছে, এটার সাথে আরেকটাও আছে, দুটো buy one get one free ছিল আর কি, তো ওই জন্য আমরা দুটো নিয়েছিলাম। দেখো অনেক দিন হয়ে গেছে এটা আমরা নিয়ে এসেছি আগের বছর। এই আমি দিয়ে দিলাম এটার মধ্যে জল, ব্যাস হয়ে গেল। এবার এটাই আবার যখন একটু শেষ হবে আবার একটু জল দেবো, মানে এইভাবেই ইউজ করি, তাহলে কি হয় অনেক দিন চলে। ওরে বাবা, হয়ে গেল গোছানো।
গত দুদিন ধরে ফেসবুক আর ইউটিউব জুড়ে শুধু একটাই নিউজ দেখা যাচ্ছে, বাংলাদেশের একজন এএসপি অফিসার পলাশ সাহা, তার মৃত্যু। এই মৃত্যুটা যেন কিছুতেই মানা যাচ্ছে না। দুটো মানুষের জেদ আর তাদের অতিরিক্ত ভালোবাসার কারণে একটি মানুষের জীবন চলে গেল। তবে পলাশ সাহা এই সমাজকে অনেক কিছু শিখিয়ে দিয়ে গেল, সমাজের প্রত্যেকটি স্ত্রীকে অনেক কিছু শিখিয়ে দিয়ে গেল, সমাজের প্রত্যেকটি শাশুড়িকে অনেক কিছু শিখিয়ে দিয়ে গেল। ভালো থাকবেন স্যার পরলোকে।
দেখো আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা আমি খুলে দিয়েছি, ঠিক আছে, কিন্তু ব্যাপার হচ্ছে কেমন একটা লাগছে, ফাঁকা ফাঁকা লাগছে। এটা ছিল বেশ ভালো লাগছিল, আমি মানে একটু একটু ভয় পাচ্ছিলাম, বাট এখন ঠিক আছে, এখন আবারও সব নর্মাল হয়ে গেছে। কারণ ওই মুভিটা দেখেছিলাম অনেক দিন আগে, মানে ভূতের সিরিজটা দেখেছিলাম অনেক দিন আগে, ওই জন্য আমি এখন ভূতের সিরিজ দেখি না রাত্রেবেলা, আমার খুব প্রচণ্ড ভয় লাগে। কিন্তু এই পাশের ব্যাকগ্রাউন্ডটা দেখো কি সুন্দর লাগছে। আমি এখানে ভিডিও বানাই, শর্ট ভিডিও বানাই, ডান্সের ভিডিও বানাই, আর দু এক সময় রিলস বানাই, তখন এই জায়গাটায় আমি ইউজ করি। আর বেসিক্যালি আমি এই ব্যাকগ্রাউন্ডটা অতটা ইউজ করতাম না, যার কারণে আমি ওটা খুলে দিয়েছি, অতটা ইম্পর্ট্যান্ট ছিল না। বাট এইগুলোও না, এইগুলো প্রচণ্ড ডিস্টার্ব করে রাত্রেবেলা, বাট এটাকে খুলবো না, কারণ এই জায়গাটা অতটা হাওয়াটা লাগে না, আর এইগুলো ছিঁড়েও না, এটা নষ্টও হয়নি, লাইটটা আর কি ভালো আছে, বাট ওটা নষ্ট হয়ে যাচ্ছিলো বলে খুলে দিয়েছি।
তো আজকের আমার লাঞ্চ দেখো দুপুরের পান্তা ভাত, যেটা আমি কালকে রাত্রেবেলা ভাতটা রান্না করেছি আর জল ঢেলে রেখেছিলাম, কি সুন্দর দেখো ঝরঝরে। আর এখানে এটা আছে হচ্ছে আমি কালকে রাতে না ঘুগনি রান্না করেছিলাম একটুখানি, এই দেখো মটরও আছে, ঘুগনি রান্না করেছিলাম। তো ওই জন্য আমি না ঘুগনিটা রেখে দিয়েছিলাম জাল দিয়ে জাল দিয়ে একটু। তো এখন এই যে খাবো। আরও আর একটা জিনিস আছে এখানে, এই যে আলু দিয়ে ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা। তো আলু ভাজা দিয়ে পান্তা ভাত খেতে কার না ভালো লাগে বলো? তো আমি আমার বরকে টিফিন করে দিয়েছিলাম এই ভাজাটা আর রুটি, তো আমি ওখান থেকেই আমি আমার জন্য করে নিয়েছিলাম, কারণ একটা পান্তা ভাত খাবো বলে আজকে আর কি। একটু পেঁয়াজ হলে ভালো হতো, কিন্তু আমি না কাঁচা পেঁয়াজ আমার অতটাও ভালো লাগে না।
খাবার শেষে এখন এই বাসনগুলোকে মেজে নিই তাড়াতাড়ি করে। আজকে অনেকগুলোই বাসন হয়েছে, একা থাকি তো দুপুরবেলাতে অতগুলো বাসন কিন্তু হয় না, কিন্তু আজকে যেহেতু ওই তরকারি রেখে দিয়েছিলাম আগের দিনের, আর সকালেও তরকারি করেছিলাম যেটা, সেটার মধ্যে তরকারি ছিল, যার ফলে কিন্তু আজকে দেখো বেশ খানিকটাই বাসন হয়ে গেছে। আজকের দুপুরবেলা কিন্তু রান্নাবান্নার ঝামেলাটা ছিল না, যেহেতু পান্তা ভাত খেলাম, তো সকালবেলায় রান্নাটা করে নিয়েছিলাম। তো সকাল থেকে ওই টিফিন বানিয়ে দিলাম বরকে, বর তো অফিস চলে গেল। তো এরপর আমি একেবারে রাত্রেবেলা রান্না করব। তো চলো এখন একটু দেখি, একটু বসবো শোবো কি করি দেখি, মুভি টুভি কিছু দেখবো।
তো আমি এখন তরকার ডালটা বসিয়েছি সেদ্ধ হতে। আর এখানে দেখো আমি কালকে ঘুগনি করেছিলাম, তাতে একটু না মটর বেশি হয়ে গেছিলো, ওই জন্য আমি উঠিয়ে রেখে দিয়েছিলাম। যে ভেবেছিলাম আজকে ওকে বানিয়ে দেবো টিফিনে, বাট বানানো হয়নি, অন্য কিছু বানিয়ে দিয়েছি। তো এটা থেকে গেছে, ঠিক আছে। তো আমি তরকা রান্না করছি, ওই জন্য আমি ভেবেছি তরকার ডালের মধ্যে কি এটা দিলে ভালো লাগবে। তো আমি কোনো সময় নিজে ভেবে কাজ করি না, আমি কিছু ভাবি, দেন আমার বরকে আমি ফোন করে ওর কাছ থেকে জিজ্ঞাসা করি যে ওটা করলে ভালো হবে কি না, হ্যাঁ যদি খারাপ হয়ে যায়, কারণ দেখো খাবো তো আমি একা না, ও খাবে তাই না, আর ও আমার থেকে একটু বেশিই খাবে, তাহলে ওর কাছে টেস্টি হওয়াটা বেশি প্রয়োজন। তাই আমি ওর কাছে সবসময় ফোন করে জিজ্ঞাসা করি যে এটা কি করবো, ভালো লাগবে? তখন ও তারপর বললো যে না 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 একদম না, ভালো লাগবে না। মানে আমি জানি না ভালো লাগবে না, আমার মনে হয় যেন ভালোই লাগতো, বাট ও বলছে যে না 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 করো না করো না, ভালো লাগবে না, না না বললো, মটর ভালো লাগবে না, মনে হয় ভালো নাও লাগতে পারে। তো যাই হোক আমি আর করছি না। আর আমি না কোনো সময় মানে এই যে রান্না করি না, আমি ওকে সবসময় ফোন করে জিজ্ঞাসা করবো, ইয়া তো যখন ও বাড়ি থাকে তখন ওকে জিজ্ঞাসা করি কি রান্না করবো, কি রান্না করবো তুমি বলো। দেখো রান্না তো থাকে অনেক কিছু রান্না করি আমি, কিন্তু আমি ওর কাছে না তাও জিজ্ঞাসা করি যে কি রান্না করবো, কারণ আমার থেকে বেশি আমি যেইটাই দিই আমি খেয়ে নেবো, কিন্তু ও খেয়ে নেবে কোনো সেটা সমস্যা নেই, কিন্তু ব্যাপার হচ্ছে তাও একটা মানে বেটা ছেলে মানুষ তো একটুখানি না ভালো মন্দ একটু দিতে পারলে ভালো লাগে, পাতে যদি একটু সুন্দর সুন্দর খাবার থাকে বেশ ভালো লাগে, তাই না? আমাদের আবার দুই পদ ঠিক আছে, কিন্তু দুই পদের বেশি হলে আমরা খেতে পারি না, এটা সত্যি কথা, আমরা একদম খেতে পারি না অত পদ দিয়ে ভাত। আমি জানি না কিভাবে মাঝে মধ্যে বানাই, কিন্তু অত কষ্ট করে বানাই, লাস্ট পর্যন্ত কি হয় এই কটা ভাত খাই, এত খাওয়া বেশি হয়ে যায় আমাদের, তখন খুব কষ্ট হয়, লেভেলের ওষুধ খেতে হয় আমাদেরকে, মানে তখন অতিরিক্তই কষ্ট হয়ে যায়, ওরও আমারও বেশি খেলেই কষ্ট হয়ে যায়। তো আমি ওর কাছে জিজ্ঞাসা করে সবসময় রান্না করি। এবার ও বলে মাঝে মধ্যে ও বলে যে হ্যাঁ এটা করো, যেমন আজকের তরকাটা ওকে আমি জিজ্ঞাসা করলাম যে কি করবো বলো আজকে কি বানাবো, তুমি কি খাবে? তো অনেকক্ষণ ভেবে চিন্তে বললো তরকা করো, অনেকদিন তরকা খাই না। আমি বলছি ঠিক আছে, তাই এখন এই তরকা রান্না করছি, চলো তরকা সবকিছু গোছাই। তো আমার এখানে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর আমার বড় চলে এসেছে অফিস থেকে, অনেকক্ষণ আগে এসছে। ও বাইরে বসে আছে, অ্যাকচুয়ালি বাইরে অনেকটা হাওয়া দিয়েছে, ওই জন্য বাইরে না প্রচন্ডই হাওয়া, এত হাওয়া যে ঠান্ডা লাগছে বাইরে, আবার ঘরে ঢুকলেই গরম লাগছে। আর তোমাদেরকে বলি যে কালকে আমাদের এখানে কিন্তু ব্যাঙ্গালোরে হচ্ছে রাত্রেবেলা মক ড্রিল হয়েছিল। তো রাত্রেবেলা হয়েছিল, মানে দেখো বুঝতে পারিনি আমি সেরকম একটা, কিন্তু কারণ হচ্ছে ওরা না ওদের ভাষায় বলছিল, মানে এখানকার ল্যাঙ্গুয়েজে বলছিল, হিন্দিতে বলেনি, ইংলিশে বলেনি, ওদের ল্যাঙ্গুয়েজে বলছিল, যার কারণে বুঝতে পারিনি। আমরা বুঝতে পেরেছি কারণ আমাদের কারেন্ট চলে গেছিলো। আমাদের এখানে হয়েছিল রাত্রি 10টা নাগাদ আর কি, কারেন্ট চলে গেছিলো, অনেকক্ষণ কারেন্ট ছিল না। আর আমাদের এই ছাদে সবাই এসে বসেছিল, আর আমরা ঘরেই ছিলাম কারণ ওরা সবাই এসে বসেছিল, মানে আমরা আর বেরোইনি, আমাদের আর বেরোতে হয়নি, কিন্তু বেশিক্ষণ যায়নি, অল্প সময়ের জন্য কারেন্ট গেছিলো। এখানে তরকাটা এই দেখো, এই যে তরকা রান্না করেছি, এখন হচ্ছে খাবো। জীবনে কোনোদিনও তরকা আমি খাইনি জানো তো বিয়ের আগে। এই বিয়ের পরে আমি তরকা খাওয়া শিখেছি আর তরকা রান্নাও শিখেছি। এই যে দেখো, কি গো,
হুম।
হ্যাঁ কি গো বলছি, এই যে যুদ্ধ, এইসব এই যে যুদ্ধ বুদ্ধ যে হচ্ছে, এগুলো কি ঠিক বাবু?
কি? হুম। কোনো কিছুই ঠিক না, বাট হলে আর কিছু করার নেই। তুমিও কিছু করতে পারবে না, আমিও কিছু করতে পারবো না।